বাংলায় এসে জয় মা কালী, দিল্লি গিয়ে খেদাও বাঙালি। শুধু জয় মা কালী উচ্চারণ করলেই শক্তির আরাধনা হয় না। বাংলার মাটি ও বাঙালির সংস্কৃতিকে অসম্মান করে দেবীকে নিয়ে রাজনীতির ভণ্ডভক্তি মানা যায় না। এই বার্তাই উচ্চারিত হল সৌম্য বক্সী ও স্মিতা বক্সীর সঞ্জয় বক্সীর উদ্যোগে আয়োজিত গিরিশ পার্ক চারের পল্লীর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে রবিবার সাতাশে আগস্ট যুব তৃণমূলের জন্মদিবসের প্রাকাল্যে বাংলা ও বাঙালি ইস্যুকে সামনে রেখেই সূচনা হলো এই অনন্য কালী পুজো। শক্তির আরাধনা বাস্তবে নারীর সম্মান। এই শ্যামা পুজোর মূল মন্ত্র শক্তির আরাধনা মানেই কেবল দেবীকে ধূপ ধুনো দেওয়া নয়, সমাজ জীবনে যারা নিত্যদিন শক্তির প্রতীক হয়ে উঠেছেন তাদের সম্মান জানানো। সেই কারণেই উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষভাবে সম্মানিত করা হলো পাঁচজন অসামান্য নারীকে, যারা ভিন্ন ভিন্ন পেশার মাধ্যমে সমাজে শক্তিরূপে পরিচিত। মহিলা বাস চালক প্রতিমা পোদ্দার, মহিলা ডোম টুম্পা দাস, মহিলা পুলিশ অফিসার তনুশ্রী মজুমদার, মহিলা মৃৎশিল্পী মালা পাল, মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক। তাদের হাতে তুলে দেওয়া হলো শাল, শ্রীর উপহার এবং পুষ্পস্তবক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট অতিথি, রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ সায়নী ঘোষ, পৌরমাতা এলোরা সাহা, সন্দীপন সাহা, রঞ্জন পাল, মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সী, প্রবীণ নেতা শক্তি প্রসাদ সিংহ প্রমুখ। তাদের হাতে অনুষ্ঠানের পক্ষ থেকে স্মারক সম্মাননা তুলে দেওয়া হয়। উদ্বোধনী সঙ্গীত অনুষ্ঠানে গণেশ বন্দনার মাধ্যমে এরপর অতিথি অভ্যর্থনা এবং সম্মাননা পর্ব, তারপর সম্মানিত নারীদের অনুষ্ঠানেই জমে ওঠে পুজোর প্রথম দিনের আসর। পুরো পরিবেশ ভরে ওঠে সাংস্কৃতিক পরিবেশনা, আলোচনা সভা ও প্রতিবাদী চেতনার মেলবন্ধনে।
কি বলবেন, আজকে খুঁটি পুজো দিয়ে শুভ সূচনা হলো।
ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের আজকে আপনারা সকাল থেকে আছেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে সব শ্রোতাদেরকে যারা আপনাদের চ্যানেল দেখেন তাদের প্রতি আজকের এই শুভ দিন গণেশ চতুর্থীর দিনে তাদেরকে শুভকামনা জানাই। এবং আজকে ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর শুভকামনা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং শুভেচ্ছা বিনিময় করি।
দাদা, থিম নিয়ে কি বলবেন?
থিম নিয়ে এটা বলার কিছু নেই, তার কারণ হচ্ছে থিমটা তো তখনই হয় সকল আপনাদের সংবাদ মাধ্যমে দিলে সবাই জেনে যাবে, তা তার একটু প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। তার জন্যে থিমের জন্যে থাকুন। প্রত্যেক বছর যে করে Bridge Park five star sporting club Kali Puja উপলক্ষে আজকে কলকাতা শহরে যেভাবে প্রতিষ্ঠিত আর যেভাবে সকলে আসে, সকলের সহযোগিতায় সমর্থন আশীর্বাদ পেয়ে তারা তিলে তিলে দিনে দিনে এই পুজোটা অনেক অগ্রণী ভূমিকাতে চলে গেছে, অনেক বড় হয়েছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আজ থেকে নয়, কয়েকবার মধ্যিখানে বাদ গেছে, তিনি উনিশশো আটানব্বই সাল সাতানব্বই সাল থেকে এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন এবং তার শুভেচ্ছা, তার সহানুভূতি, তার আশীর্বাদ একটা বড় পাথেয় ফাইভ স্টার ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দের কাছে এবং আমাদের কাছে। যে পুজোটা ছোট একটা গলির মধ্যে হতো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে এই পুজো এত বড় হয়েছে। সাম্প্রতিককালে।